আচ্ছা, এটা হচ্ছে ধরেন আপনি যে কালার সিলেক্ট করবেন, আপনি জাস্ট শুধু এটাকে সিলেক্ট করে এই যে এখানে যেই পেন্ট বাকেট যে টুলটা আছে ক্লিক করবেন, ওই কালারটা কী হবে আমাদের অবজেক্টে চলে আসবে। বা আপনি সেটা ব্যাকগ্রাউন্ড নেন বা একটা শেপ নেন বা একটা আপনি রাউন্ড রেক্ট্যাঙ্গেল নেন, যেটাই নেন ওটার ভিতরে দিলেই কি হবে, এটার ভিতরে এটা আপনার মানে কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো ধরেন বোঝা গেছে যে কালার থাকবে, জাস্ট এখানে এসে ক্লিক করলে কি হবে, ওই কালারটা আমাদের এখানে চলে আসবে। তো আমরা যদি একটা যদি শেপ ক্রিয়েট করি, ঠিক আছে, এখানে আমরা অন্য আরেকটা কালার ইউজ করি, করে দেন আবার যদি আমরা যদি পেন্ট বাকেট টুল এখানে যদি ক্লিক করি, আচ্ছা এখানে ক্লিক করলে এটা হবে না। কেন হবে না? এ বলছে যে শেপ লেস, মানে এটা আপনার ইয়ে হতে হবে, রাস্টারাইজ লেয়ার হইতে হবে। মানে এটা এখন দেখেন ক্লিক করলাম, এখানে কি আছে, convert to smart smart object আছে, ঠিক আছে।
জি।
এখন আমরা এইটাতে একটু ঝামেলা আছে, এটাতে করলে আপনার এইভাবে কালারটা হবে না, এইভাবে আপনার এখানে কি ইয়া কি তোমাকে বাইরে গেছে, দেখো তো, দেখো তো রিবাত আছে কিনা। আচ্ছা ধরেন আমরা যদি একটা ইয়ে নিই, এখান থেকে ইলিপস টুল নিই, নিয়ে এখন যদি এখানে যদি কালার দিই, কই ইলিপস টুল, দেন এখানে কালার, ও আচ্ছা এটা কোথায় কাজ করবে, এটা হচ্ছে এই যে এখানে যে আমাদের রেক্ট্যাঙ্গেল মানে সিলেকশন যে জায়গাগুলো নিয়ে আমরা কাজ করব ওখানে ওখানেই ওখানেই কালারগুলো অ্যাপ্লাই হবে। কি বোঝা গেছে? এখান থেকে নিয়ে এলে এখান থেকে এই কালারগুলো এখানে এইভাবে অ্যাপ্লাই হবে। আগে আমরা কি করতাম, অল্টার ব্র্যাকেট দিয়ে কালার নিতাম, রাইট? আর তো এখানে জাস্ট হচ্ছে এই কালারটা, এই টুলটা সিলেক্ট করে যে কালারটা লাগবে কালারটা সিলেক্ট করে এখানে ক্লিক করলে কি হবে, আমাদের এখানে কালারটা সিলেক্ট হয়ে যাবে।
জি। কালার।
তবে সিলেকশন যখন থাকবে তখন, সিলেকশন ছাড়া কাজ করবে না, ঠিক আছে? ওকে, কন্ট্রোল জেড, আমরা আবার আগের জায়গায় চলে যাই।
জি, জি।
দেন এখান থেকে আরেকটা হচ্ছে three D metal drop, three D, এটা লাগবে না, এটা দরকার হবে না, এই দুইটা একটু আর কি মনে রাখলে হবে। দেন তারপর আমরা আসি এখানে ব্লাওয়ার টুল, একটা হচ্ছে শার্পনেস টুল, একটা হচ্ছে স্মুথ টুল। এখন এই তিনটা টুল, একটা হচ্ছে ব্লাওয়ার টুল। ব্লাওয়ার টুলটা হচ্ছে আমরা একটা ইমেজ নিয়ে আসি, ফাইল ওপেন, দেখি আমরা এই ইমেজটা নিয়ে আসি। আচ্ছা এই ইমেজটা একটু খেয়াল করেন, আমরা যদি এখানে যদি ব্লাওয়ার টুলটা নিই, এটাকে আমরা একটু ডুপ্লিকেট করি, এটাকে আপাতত অফ করে দিই, এটার উপরে আমরা কাজ করি। একটু খেয়াল করেন, ব্লাওয়ার ব্লাওয়ার টুল, ব্লাওয়ার মানে কি, দাঁড়ান এই যে দেখেন আমি এখন ক্লিক করতে, দেখেন তো একটু কোনো পার্থক্য বুঝেন কি না, ইমেজটা কি মানে ব্লাওয়ার বা গোলা হয়ে যাচ্ছে কি না, গোলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, যেতেছে।
আগেরটা দেখেন, আগের এটা আর এখনকার এটা কি হয়েছে।
হ্যাঁ, জি।
তার মানে এটা দিয়ে হচ্ছে আপনি বিভিন্ন ব্লাওয়ার যে যে কাজগুলো আছে সেগুলো, মানে এটা অত বেশি লাগবে না, মানে মাঝে মাঝে টুকটাক আর কি এটা। আর এখন যেটা দেখাবো এটা গুরুত্বপূর্ণ হইতে পারে, মাঝে মাঝে লাগতে পারে। এখান থেকে আরেকটা হচ্ছে শার্পনেস টুল। শার্পনেস টুলটা যদি আমরা একটু যদি এটার ইয়েটা যদি বড় করি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তাহলে দেখেন একটু এখানে যদি আমরা ব্ল্যাক দিই, মানে কোনো পার্থক্য বুঝতেছেন? মানে পেজটা অনেকটা কি হয়ে যাচ্ছে, খসখসা হয়ে যাচ্ছে, দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এটাও আমার মনে হয় লাগবে না অত বেশি। দেন তারপরে আসেন স্মুথ টুলে আসেন, মানে এটা হচ্ছে ধরেন আপনি একটু অনেক সময় আছে না যে বিভিন্ন অংশ একটু বেশি বাড়তি বা কমে গেছে বা একটু বাড়ানো দরকার কমানো দরকার, তখন এভাবে দিলে দেখেন এটা দেখছেন
জি, জি।
এই আর কি। আমার কাছে মনে হয় যে এখানে তিনটা টুল অত বেশি কাজ করার ক্ষেত্রে অতটা বেশি প্রয়োজন হবে না। তারপরে দেখালাম, দেন আবার এখানে আসেন, এগুলো এগুলো একটু একটু গুরুত্বপূর্ণ হতে পারে। একটা হচ্ছে ডট গি টুল, এটাতে আসেন, এখান থেকে আমরা আরেকটা ডুপ্লিকেট করি, দেন এটাতে করি, এটাকে একটু বড় করেন, আমি আর একটু ছোট করি, একটু আর একটু ছোটো করি এটাকে। দেখেন তো কোনো পার্থক্য বুঝেন কিনা?
হ্যাঁ।
পেজটা কি করতেছে, স্মুথ মানে মানে হোয়াইট করতেছে।
যে সাদা করতে।
হ্যাঁ
হ্যাঁ।
এই যে এটা, এটা ঠিক আছে। তো এটাকে ডিলিট করে দিই, আমরা আরেকটা নিই। মানে এই টুলের কাজ হচ্ছে একটু ফেসটাকে একটু সাদা করবে, মানে হোয়াইট করবেই।
হুম, হুম, হুম।
দেন যদি আবার আমরা যে ব্রাউন টুলে আসি, ব্রাউন মানে কি দেখেন কি কালো করতেছে,
জি, জি।
দেখছেন পুরো আর কি মিশে গেছে না? এটা দিয়ে মানে আপনি ধরেন এটা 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 কোন জায়গায় সবচেয়ে বেশি কাজ লাগে একটু দেখান, একটু এটা দেখাই। এই হেয়ারগুলো কি হোয়াইট না?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন এটা একটু বড় করি, দেখেন কালো হয়ে যাচ্ছে, দেখছেন?
হুম, জি।
এগুলো এই টুলে, এগুলো একটা শর্ট একটা টিউটোরিয়াল আমি দিব, আপনি আমাদের ওই যে আমার যে পেজ আছে পেজে কানেক্ট থাকেন, ওখান থেকে ভিডিওগুলো দেখেন, মানে চোখে সামনে আসে, হ্যাঁ ওই ভিডিওগুলো প্র্যাকটিস করেন, অনেক কিছু শিখতে পারবেন।
হ্যাঁ, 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 আসে।
দেখছেন চুলটা হয় কি ব্ল্যাক হচ্ছে,
জি, জি।
হ্যাঁ দেখেন, ওকে, এটা দিয়ে কিন্তু এই সমস্ত কাজগুলো করা হয়।
হ্যাঁ।
ওকে, দেন কন্ট্রোল জে, আবার আরেকটা নিলাম, দেন এটা হচ্ছে, এটা লাগবে না, এটা অত বেশি প্রয়োজন নেই, এটা দরকার নেই, এটা এটা দরকার নেই, এটা দরকার নেই, বাদ, শেষ, এই কাজ শেষ। এখন আসেন এটাকে আমরা কোনো কাজ আছে এটা, আচ্ছা এটাকে ডিলিট করে দিই। ওকে, ওকে, তাহলে আমরা অরিজিনাল ইমেজে চলে আসলাম। এখন আসেন যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ফ্যান টুল। আচ্ছা, নতুন একটা ট্যাবে আসি। এই যে ফ্যান টুল, যেটা আমি যদি বলি যে এটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের ভিতরে সবচেয়ে মাদার একটা টুল হচ্ছে ফ্যান টুল। আপনি যদি এই টুলের যদি কাজ যদি জানেন তাহলে তাহলে আপনি ডিজাইনার। মানে ফ্যান টুলটা হচ্ছে কি মূলত আপনি যত ক্রিটিক্যাল কাজগুলো আছে, যত জটিল কাজগুলো আছে, এগুলো আপনি যদি এটাকে যদি আপনি ওইভাবে যদি ইউজ করতে পারেন তাহলে আপনি এই টুলটা দিয়ে আপনি খুব ভালো পারফেক্ট কাজগুলো করতে পারবেন। এখন আসেন প্রথমে ফ্যান টুল আসলে মূলত কীভাবে কাজ করে। আমরা যখন ফ্যান টুলে যখন সিলেক্ট করব তাহলে দেখেন আমাদের এখানে কিছু অপশন চলে আসছে। আমরা যদি এখানে যদি ক্লিক করি দেখেন আমাদের এখানে দুইটা অপশন আছে, একটা পিক্সেলস, এটা কিন্তু ডিজেবল, হ্যাঁ এটা কিন্তু শো হচ্ছে না। আমাদের এখানে কি আসছে, পাথ আর শেপ, এখানে দুইটা অংশ আছে। তো প্রথমত এই পাথ মানে কি, পাথ, এখান থেকে পাথটা সিলেকশন আছে। পাথ মানে হচ্ছে দেখেন এই যে আমার যে মাউসের সাথে এটা কি দেখতেছেন, অনেকটা কি কলমের মানে মাথার মতো না, মানে পেনের মতো না।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেন এখানে আমি এটা ক্লিক করলাম, এখানে এখানে এটা কি, এটা কিন্তু একটা অ্যাঙ্কার পয়েন্ট। এখানে ক্লিক করলাম, আবার এখানে একটা ক্লিক করলাম, দুইটা ক্লিক করলাম। এখন মাউসটা কিন্তু আমি কিন্তু একটু ছাড়ি নাই, আমার মাউস ক্লিক করা অবস্থায় আছে। এখন জাস্ট আমি যে হাতটা একটু একটু যদি ব্যাখ্যা করি তা দেখেন লাইনটা কি হচ্ছে, লাইনটাও কি ব্যাখ্যা হচ্ছে। আমি এখানে এটা ক্লিক করে ধরে এইভাবে এইভাবে আমি আর কি আমি কিন্তু লড়াচ্ছি, তাহলে কি হচ্ছে আমার এটা ওদিক ওদিক কি হচ্ছে, মুভমেন্ট হচ্ছে। এখন এই যে যে লাইনটা দেখতেছেন না, এই লাইনটা কি, এটাকে মূলত বলে পাথ। কি এটা হচ্ছে গিয়ে এই লাইনটি হচ্ছে পাথ।
হুম।
এখন আবার আরেকটা নেন, এই যে আরেকটা, আরেকটা কি আরেকটা পাথ চলে আসছে। আবার এদিকে থেকে নেন, এই যে আরেকটা পাথ দেন, এটাকে এখানে জাস্ট এভাবে ক্লিক করে ধরে ধরে ধরেন আমি এটাকে এদিকের সাথে এটাকে অ্যাড করে দিলাম। এখন এখানে যা দেখতেছি মূলত এগুলা কি, এগুলা পাথ, এই লাইনটাই পাথ।
পাত।
এখন দেখেন এটা, এটা আসার পরে এই সিলেকশন আমরা এখান থেকে সিলেক্ট করব, দেন এখান থেকে ওকে। তো দেখেন এখানে আমাদের আমাদের কি এটা আসছে, সিলেকশনটা আসছে।
জি, জি।
এখানেও আপনি এইভাবে যে কোনো আপনি আপনার মতো করে কালার অ্যাপ্লাই করতে পারবেন। কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট, কি বোঝা গেছে? তো পাথ সাধারণত হচ্ছে যেটার ভিতরে আমরা এইভাবে সিলেকশন হবে ওটাকে মূলত পাথ বলে।
জি।
এখন এইভাবে আমরা একটা শেপ ক্রিয়েট করছি, এখন এটাকে আমরা আবার ডিলিট করে দিই। তো একটু আবার একটু বোঝার, আবার একটু বুঝেন, এখানে একটা ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখন আমি ছেড়ে দিলাম, কিন্তু আবার এদিকে একটা ক্লিক করলাম, আবার এদিকে একটা ক্লিক করলাম, আবার এদিকে একটা ক্লিক করলাম, তাহলে কি একটা কি বক্সের মতো হয়ে গেছে না? এখন এখানে যদি আমরা কোনো কালার দিতে চাই তাহলে এটা আমাদের কি করতে হবে, এটাকে এখান থেকে সিলেকশন দিতে হবে, দেন এখান থেকে ওকে।
জি।
এখন এটা কি সিলেকশন হয়েছে? হয়েছে।
জি।
এখন যে কোনো একটা কালার দেন, অলটা ব্যাক স্পেস কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট। অনেকটা কিসের মতো, এই টুলগুলোর মতো, রাইট? তো এই সিলেকশন যখন কাজ করবে তখন বুঝতে হবে যে এটা হচ্ছে গিয়ে পাথ, এই পাথের ভিতরে আমরা কাজগুলো করতেছি।
জি। একটা
এখন আবারও দেখাই, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। এখন এখন আমার এই আমি ক্লিক করে ধরে রেখে এটাকে আমি কি করতেছি, এদিক ওদিক মুভমেন্ট করতেছি। এখন এটা তো বুঝলাম পাথ, রাইট? এখন এখানের এই এটা কি আবার, রাইট?
জি।
এটা আছে, এগুলাকে বলে আপনার পয়েন্টার বলে, এগুলাকে পয়েন্টার বলে। এগুলাকে ধরো আপনার দেখেন অল্টার দিয়ে যদি ক্লিক করি তো চাইলে কিন্তু এটাকে আমি আমার মতো করে এটাকে এদিক ওদিক মুভমেন্ট করবো। আমি একটু আমি একটু পরে আসতেছি, প্র্যাকটিক্যাল দেখাবো, তখন বুঝতে পারবেন। তো ধরেন আমি এখন এদিকে আসবো, এদিকে আমি এই এটাকে আমি এদিক দিলাম, দেখছেন আমার কি আমার কি সিলেকশনটা এদিক থেকে আসছে না? আবার অল্টার ধরে এটাকে আবার এদিকে আনেন, দেখেন আমার আবার এদিক থেকে কিন্তু আসছে।
জি।
এখন দেখেন আমি যদি এটাকে যদি এদিকে যদি নিয়ে আসি, এখন আমি যদি চাচ্ছি যে আমি এদিকে যাইতে, তাহলে দেখেন আমার কোন দিক থেকে আসে, দেখছেন এদিক থেকে আসছে না? তার মানে এটাকে আমরা যেদিকে নিব এটা ওই দিক থেকে এটা কাজ করবে, দেখছেন এটা এখন এদিক থেকে কাজ করতেছে, right?
হ্যাঁ, হ্যাঁ।
Selection okay, alter back space control D দিয়ে ডি সিলেক্ট।
জি।
আচ্ছা এখন আমরা একটা কাজ করি, তাহলে আমরা এটা সম্পর্কে আরও ভালোভাবে আমরা বুঝতে পারবো। কি লিখছে, বিসি সামনে ক্ষমতা দেখানোর রাজনীতি আর বাংলাদেশে চলবে না, জুনিয়ররা আমাকে নিয়ে আমার যে কথা লেগেছে আমার জনপ্রিয়তা। আচ্ছা এবার আসেন ধরেন আমরা একটা ইয়ে নিই, বার্ড, এটা ইয়ে নিই যেটা আমি সবসময় নিয়ে থাকি, Twitter, T W W Twitter logo নিই। তাহলে এটা আপনি আশা করি এটা দেখালে আপনি প্যান টুলের অনেক ব্যাপারে আপনি খুব ভালো করে জানবেন। এখান থেকে এই ইমেজটাকে আমরা সেভ করি, এটাকে সেভ করলাম। এবার এই ইমেজটাতে আসেন, এটাকে দৌড়ে এনে এখানে ছেড়ে দিলাম, ঠিক আছে? এটাকে একটু ছোটো করে দিই, ওকে। এটাকে আমরা ডিলিট করে দিই, এটা দরকার নেই, এটা দরকার নেই, এই পিছনেটা দরকার, ঠিক আছে? আমাদের শুধু এটা দরকার, ওকে। তো আমি এখানে শুধু এটাই রাখছি।
জি।
এখন আমরা এটাকে সিলেক্ট করব, করে এখন প্যান টুল আমরা এটার উপর দিয়ে কাজটা করব। একটু দেখেন প্যান টুল সিলেক্ট করলাম, প্যান টুলের শর্টকাট কি ফি, ঠিক আছে? এখানে ফি আছে, ফি দিলেই শর্টকাট এইটাগুলো আপনার চলে আসবে। তো আমরা এখান থেকে ফ্যান টুলটা সিলেক্ট করলাম, ফ্যান টুলটা সিলেক্ট করে একটু জুম করেন কন্ট্রোল প্লাস দিয়ে, দেখেন এখানে একটা ক্লিক করলাম, ঠিক আছে, ওকে। দেন আবার এই কর্নার একটা ক্লিক করলাম।
জি।
এখন ক্লিক করলাম, আমি কিন্তু ক্লিক করছি, কিন্তু ক্লিক করে কিন্তু মাউস কিন্তু ছাড়ি নাই, কি মাউস কিন্তু ছাড়ি নাই।
ছাড়েন নাই।
এখন জাস্ট আমি আমার হাতটাকে যদি এভাবে যদি ব্যাখ্যা করি, দেখেন তো এটা কি মিলে গেছে কিনা,
জি, জি।
অনেকটাই মিলে গেছে, রাইট? শেষ। এখন এখন আমি কিন্তু মাউস কিন্তু ছেড়ে দিয়েছি, মাউস ছেড়ে দিয়ে, হ্যাঁ রাইট।
জি। এবার অল্টার ধরে আগে যা চলে আসবে।
এখন এখন আমার এখন আমার কোন দিকে যাওয়া দরকার, এদিকে যাওয়া দরকার, রাইট?
উপরে, উপরে, হ্যাঁ।
তাহলে আমি এই পয়েন্টারটাকে অল্টার দিয়ে দৌড়ে এটাকে আমি এদিকে আমি মানে ওরা আমি এক কত হচ্ছে আপনি ওরা কমান্ড দিচ্ছেন, ওরা আমি ওরা আপনি পথ দেখাচ্ছেন যে আমি এদিক যাব, ওরা আপনার এদিকে নিয়ে আসতে হবে, তাহলে ও আপনাকে ওইদিকে নিয়ে যাবে, রাইট? ক্লিয়ার?
জি।
এবার আমি যে কোনো একটা জায়গা থেকে ধরুন মাঝখান থেকে এভাবে আমি ধরেন এভাবে আমি এখন ছেড়ে দিলাম, এখন আমার এটা মিলছে, মিলে নাই। এখন আমার এই দুই জায়গার দুইটা পয়েন্টার আছে না, দেখেন এটা দিয়ে আমরা তো জানি এটা দিয়ে আমরা কি করব, এটা দিয়ে আমরা অল্টার ধরে এদিকে যাব, আর এটা দিয়ে কি করব, এটা দিয়ে দেখেন অল্টারটা ধরে এটা আমরা এই পার্টটাকে কিন্তু মুভমেন্ট করতে পারবো এটা দিয়ে, কি বোঝা গেছে?
না। জি। আচ্ছা।
একটা দিয়ে অল্টার দিয়ে আমরা এদিকে যাব, আর একটা দিয়ে আমরা এটাকে এভাবে মুভমেন্ট করতে পারবো।
জি।
এটাকে কি অল্টার দিয়ে ধরতে হবে, অল্টার দিয়ে ধরে এখন জাস্ট আমি এটাকে এটার সাথে অ্যাড করে দিয়েছি, কি মিলে গেছে?
জি।
আবার এটাকে কি করব, অল্টার দিয়ে ধরে এটাকে এদিকে দিব, আবার এদিকে শেষ। ধরেন এইভাবে করে আপনি ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরে অল্টার ধরে এটাকে আপনি এটার সাথে অ্যাডজাস্ট করে দেন, কি মিলছে?
জি।
দেন আবার অল্টার ধরে আবার এদিকে আসেন, দেন ক্লিক করে দৌড়ে দেন এভাবে এটার সাথে এটার সাথে আমি কিন্তু মাউস কিন্তু ছাড়ি নাই, কিন্তু আমি আবারও বলি এভাবে করে যা সেটাকে এইভাবে এভাবে মিশাই দিছি।
আচ্ছা।
দেন অল্টার ধরে এটাকে আমি আবার এদিকে নিয়ে আসি, দেন এদিকে ক্লিক করে হালকা আমি একটু ঘুরাই দিলাম, দেন এখন অল্টার ধরে এটাকে আবার এটার সাথে আমি অ্যাডজাস্ট করে দিলাম। একটা হচ্ছে অল্টার দিয়ে কী হবে, পার্টটাকে আমরা মুভমেন্ট করতে পারবো, আর একটা হচ্ছে আমরা কমান্ড দিতে পারবো, এটাকে দিয়ে আমরা কমান্ড দিতে পারবো। ওকে, আবার সেম, এখন আর বলা লাগবে? এখন দেখেন আমি একটু এক ঠান্ডা মাথা দেখেন আমি এখন যেভাবে করতেছি একই এক একই দাঁড়ায় একই দাঁড়ায় করতেছি। ওকে, ঠিক আছে, মানে কীভাবে যাচ্ছি মানে মানে বুঝতেছেন তো?
জি। জি।
অল্টার ধরে একটাকে আমি কমান্ড দিচ্ছি, আর একটা হচ্ছে আমার কোনো ভুল হলে ওটাকে আমি পাত দিয়ে ঠিক এই যে ক্লিক করলাম, এখন এটা আমার ঠিক আছে, ঠিক নাই, এটাকে অল্টার ধরে এটার সাথে আমি অ্যাডজাস্ট করে দেবো।
না, না।
ওকে, মিলে গেছে। আবার এটাকে এটাকে এখন কি করব,
আগের জায়গায় অল্টার দিয়ে নিয়ে আসবো।
মানে কমান্ড দিব আর কি, হ্যাঁ
জি।
কি একদম আর কি মিলে যাচ্ছে সব।
জি।
যে এখন আমরা যেখান থেকে শুরু করছি ওখানে ক্লিক করে দৌড়ে জাস্ট ক্লিক করে দৌড়ে দেখেন, দেখেন এখানে আপনি ক্লিক করে দৌড়ে এটাকে এইভাবে দৌড়ে মিশে দিতে হবে।
মিলছে? দেখেন তো শেষ, মিলে গেছে কিন্তু। এখন যেটা করব, এই যে সিলেকশনে ক্লিক করব, দেন এখান থেকে ওকে। এই যে এখন সিলেকশন কাজ করছে এটাতে,
হ্যাঁ।
নিয়ে একটা লেয়ার নেন, এটার উপর একটা কালার দেন, alter back space, control D দিয়ে ডি সিলেক্ট, এটাকে বন্ধ করে দেন। দেখছেন হুবহু একটা কি ফাঁকি হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে।
মানে বুঝছেন তো কিভাবে এটাতে আমি কাজ করছি নাকি? সব জায়গায় সেম এই পন্থাভাবেই কাজগুলো করবেন ফ্যান টুলে। আরেকটা কাজ দেখি, আপনাকে বেশি দেবো না, আপনাকে দরকার হলে ফ্যান টুল দুইটা ক্লাসে নিব, তারপরে এটাকে ভালোভাবে বুঝেন। আরেকটা হচ্ছে, আরেকটা খুব সিম্পল কার্টুন সি, এটা দিয়ে আপনি অনেক, মানে শুধু এমন না যে আপনি শুধু এইভাবে কার মানে এইভাবে ব্যাকা ব্যাকা, মানে ব্যাকা কাজ করেন, এটা দিয়ে আপনি দাঁড়ান আমি একটা দেখাই, cartoon C A R double cartoon box.
আচ্ছা।
দেখেন মনে আছে, মনে পড়ে যে আমরা যে যে পলিগন টুল দিয়ে এই সমস্ত কাজগুলোকে আমরা এমনি এমনি করতে, আপনার মনে আছে?
ব্যাকগ্রাউন্ড। জি।
আর কি মনে আছে?
জি, জি।
আমরা এই কাজগুলো আমরা কি ফ্যান টুল দিয়েও করতে পারবো। ফ্যান টুল নেন, ক্লিক ক্লিক ক্লিক, কি বোঝা গেছে?
জি, জি।
মানে ফ্যান টুল দিয়ে আমরা এই কাজটা করতে পারবো। অল্টার কন্ট্রোল জে, ওকে, বোঝা গেছে?
জি।
আচ্ছা, আরেকটা কাজ দেখাই, B I R D bird. আবার বললেন না মামা এটা কেমনে করছেন, আমি কিন্তু প্রত্যেকটা পয়েন্ট বারবার কিন্তু আগে বলে দিচ্ছি, আর রেকর্ড আছে, রেকর্ডটা ভালোভাবে দেখবেন।
জি।
আচ্ছা, আমরা এখান থেকে এটা দিয়ে কি দেখেন আপনি কিন্তু সব কাজ করতে পারবেন। আমি গত এ গত ক্লাসে আগে ক্লাসে আমরা কি দেখাইছি, একটা ইমেজের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে আমরা কাজ করছি না। এই ফ্যান টুল দিয়ে শুধুমাত্র মনে করেন না যে আমি এগুলো দেখাইছি যে এগুলো করবেন, একটা মানুষের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে মানে এই কাজগুলো এই টুল দিয়ে, মানে এটা আরও অ্যাডভান্স টুল, মানে এটা দিয়ে সকল কাজ করতে পারবেন।
জি।
এতদিন ধরে এই দুইটা টুলে যে কাজগুলো করছেন এগুলোর অ্যাডভান্স টুল হচ্ছে এগুলা, কি বোঝা গেছে? এগুলা দিয়ে ওই যে ব্যাকগ্রাউন্ড এগুলার এগুলার কাজ করতে পারবেন।
জি।
এটা করি। আচ্ছা দেখেন এখন এটাকে আমরা করি পেন টুল না নেন, ক্লিক ক্লিক, দেন ওকে, অল্টার ধরে এটাকে এদিকে নিয়ে আসেন। যে এখন ধরেন আমি করছি কিন্তু এখন ভুল হয়েছে, এখন তলা এখন আমরা কি করব, কন্ট্রোল জেড, জেড দিয়ে পিছনের দিকে চলে যাব। এটাকে আরও ছোট করি, ওকে। আপনার মনে হবে যে না যেখানে আপনাকে ক্লিক করলে সুবিধা হবে আপনি ওখানে ওইভাবে ক্লিক করবেন, আমি করছি ওইভাবে করবেন ওটা না, আপনি আপনার মতো করে ক্লিক করে যেখান থেকে আপনার এটাকে কাটলে সুবিধা হবে আপনি এটাকে ওইভাবে কাটবেন। একটু উনিশ বিশ হোক সমস্যা নেই।
দেখছেন তো? মানে মানে আপনি বুঝতেছেন তো কিভাবে করতেছি?
জি, জি।
যাই যেটাই করবেন অলটা ধরে করবেন।
আচ্ছা।
শেষ। দেন সিলেকশন ওকে, এই যে কিবোর্ড থেকে অল্টার ব্যাক স্পেস, সরি একটা নিউ একটা লেয়ার নেন, alter back space, control D দিয়ে ডিসিলেক্ট। দেখেন হয়েছে,
জি, জি।
শেষ। এইভাবেই কাজগুলো করবেন। আমি এটা দিয়ে দিচ্ছি।
দেখেন পেন টুল দিয়ে কিন্তু করতে হবে। আবার দেখেন ওই সিলেকশন টুল দিয়ে ক্লিক করে কাজ কিন্তু জমা করে দিয়েন না, সব পেন টুল দিয়ে করতে হবে। পাঁচটা কাজ দিব, বেশি কাজ দিব না। জান এটা তো আরো ইজি, এটা করেন, কিন্তু এটা পিএনজি, পিএনজি হবে না, এটা দিছিলাম।
হুম।
এটা করেন। আর হচ্ছে টুইটারের লোগোটা দিয়ে দিই, টুইটার, টুইটার। আজকে, আজকে ক্লাস কত? তেরো,
না, বারো তো মনে হয়, দেখেন তো।
আজকে তেরো মেবি। দেখেন তো সাবজেক্ট হচ্ছে pen tool background remove, background,
remove.
okay এটা করেন। ওকে ঠিক আছে, হ্যাঁ এগুলাই করেন আপাতত।